আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিগণ। আমরা এই অনুষ্ঠানে নবী রহমত শফিয়ে উম্মত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিগণের আলোচনা করে থাকি। এর পূর্বে আমরা হযরতে সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা, জীবনী, তাদের তাকওয়া, পরহেজগারি সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি। আজকে আমরা Khatun e Jannat ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে, তার ফাজাইল সম্পর্কে আর তার শান সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দুরূদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা নিয়ত করুনি এখন থেকে আমরা অধিক হারে আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাইয়েদনা হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার মায়ের কাছ থেকে অনুমতি চাইলেন, মা আমাকে অনুমতি দাও, আমি মাগরিবের নামাজ মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আদায় করব, আর মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে আমি আরজি পেশ করব, যাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য এবং আপনার জন্য বখশিশের দোয়া করে দেয়, মাগফিরাতের দোয়া করে দেয়। হযরত সাইয়েদনা হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা অনুমতি দিলেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানির দরবারে উপস্থিত হলেন, মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজও হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে যেতে লাগলেন, তো হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে যেতে লাগলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে, হুযাইফা নাকি? তো তিনি বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হুযাইফা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা তোমার এবং তোমার মায়ের আল্লাহ তাআলা মাগফিরাত করে দিক। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে হুযাইফা, জানো আজ এক ফেরেশতা আমার কাছে এসেছে, এর পূর্বে সে কখনো জমিনে আসেনি। সে আল্লাহর কাছ থেকে অনুমতি চেয়েছে, হে মওলা আমাকে অনুমতি দাও যাতে করে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে গিয়ে সালাম পেশ করি আর তাকে সুসংবাদ শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরেশতাকে অনুমতি দিলেন। ফেরেশতা আমার কাছে এসে আরজ করলো, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনার মেয়েকে জান্নাতি মহিলাদের সর্দার বানিয়েছে। ফেরেশতা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা ফাতেমাতু জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতি মহিলাদের সর্দার বানিয়েছে, আর আপনার নওয়াসা নাতি হাসান আর হুসাইনকে আল্লাহ তাআলা জান্নাতি যুবকদের সর্দার করেছে। সুবহানাল্লাহ। এ বলে ফেরেশতা আবার আসমানের দিকে চলে যায়। এখানে আমরা অনেক কিছু বুঝতে পেরেছি, অনেক কিছু আমরা জানতে পেরেছি। প্রথমত আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সামনে আছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, কে হুযাইফা নাকি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রূপ সামনে দেখেন, অনুরূপ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনেও দেখতে পারেন। সুবহানাল্লাহ। এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের অদৃশ্যের সংবাদ দিতে গিয়ে বলেন কি আল্লাহ তাআলা হুযাইফাকে আর হুযাইফার মাকে মাফ করে দিক, ক্ষমা করে দিক, মাগফিরাত দান করে দিক। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মাকে বলে এসেছিলেন কি আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই দোয়া করাবো, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই দোয়া করে দিলেন, তাকে বলতেও হলো না। এই জন্য আমার আলা হযরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, और कोई गैब किया तुमसे निहा हो भला, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद।
और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद।
সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোন এমন গায়েব আছে যেটা লুকিত? দেখুন, আরশ গায়েব আমরা শুনেছি, কিন্তু আরশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন এবং আরশের সংবাদ দিয়েছেন। লৌহ কলম গায়েব অদৃশ্য আমরা শুনেছি, দেখিনি, কিন্তু এই সংবাদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এবং দেখেছেন।
সাত আসমান আমাদের থেকে গায়েব, অদৃশ্য। এই সাত আসমানের খবর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। বাইতুল মামুর আমাদের থেকে অদৃশ্য, কিন্তু বাইতুল মামুরের সংবাদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, জমিন ও আসমানের ফেরেশতা আমাদের থেকে গায়েব, আমাদের থেকে অদৃশ্য, কিন্তু এই অদৃশ্যের সংবাদ কে দিয়েছে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমাদের জন্য গায়েব জিবরিল আলাইহিস সালাম, আমাদের জন্য গায়েব মিকাইল আলাইহিস সালাম, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গায়েব নেই, তারা প্রকাশ। ফেরেশতা আমাদের থেকে গায়েব, কিন্তু ফেরেশতা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে হাজিরি দিত। আল্লাহ আমাদের কাছে গায়েব, আমরা আল্লাহকে দেখিনি, আল্লাহ আলিমুল গায়েব, কিন্তু আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের দিদার দিয়ে ধন্য করেছেন। তো আমাদের জন্য যে সকল জিনিস গায়েব, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে সকল জিনিসগুলো প্রকাশ্য রয়েছে। Jannat আমাদের জন্য অদৃশ্য গায়েব আছে, কিন্তু এই Jannat এর সুসংবাদ, Jannat এর হুর, গিলমা, নিয়ামতের সংবাদ কে দিয়েছে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কিয়ামতের দিনে গুনাহগারকে পানিশমেন্ট করা হবে, জাহান্নামে কি আযাব রয়েছে, এই আযাবের কথা কে জানিয়েছে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। তো জাহান্নামের আযাব কি রূপ হবে তাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। বরং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ পড়াচ্ছিলেন, নামাজ শেষে আমার নবী বললেন কি, হে সাহাবীরা, তোমরা নিজের রুকু সুজুদ ভালো করো, সঠিকভাবে আদায় করো, কেননা আমি যেভাবে সামনে দেখি অনুরূপভাবে পিছনেও আমি দেখতে পারি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের কথা জানতে পারলেন এবং তাকে বলতেও হলো না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনের কথা বলে দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, আর আমরা এ কথাও জানতে পারলাম কি ফেরেশতা আল্লাহর কাছ থেকে সুসংবাদ নিয়ে এসেছে, কার জন্য? Khatun e Jannat Fatimah Zahra তৈয়বা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য, ইমামে আলী মাকাম সাইয়্যিদুনা ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য। কি সংবাদ আনলেন?
এই সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মেয়ে ফাতেমা হচ্ছে জান্নাতি মহিলাদের সর্দার, সুবহানাল্লাহ, আর তার ছেলে হচ্ছে জান্নাতি যুবকদের সর্দার। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন, আমাদের জন্য তো ফেরেশতা কখনো আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আনেনি আমাদের জন্য। আমরা গুনাহগার মানুষ, আমাদের এত ভ্যালু নেই, কিন্তু আহলে বায়াতের অনেক সম্মান রয়েছে। আহলে বায়াতের শানে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করেছে। খাতুনে Jannat এর জন্য ফেরেশতা এসেছে, হাসানাইনের কারিমানের জন্য ফেরেশতা এসেছে এবং তাদের ব্যাপারে অবগত করেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে, তো সেখানে ফেরেশতা চলে এসেছে সৈন্যরূপে। তো এই যে শানগুলো রয়েছে, এই সব শান ও মান, ইজ্জত, কামাল, রিফাত, আজমত সব কিছু আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছে। প্রিয় ইসলামী ভাইরা, আহলে বায়াতের অনেক শান রয়েছে, আহলে বায়াতের অনেক সম্মান রয়েছে। যারা আহলে বায়াতকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। যারা আহলে বায়াত থেকে দূরে সরে যাবে আল্লাহর রহমত তার থেকে দূরে সরে যাবে। হযরতে আল্লামা মৌলানা আব্দুল মুস্তাফা আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হযরতে সৈয়দাতুন নিসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট্ট মেয়ে। এলানে নবুয়তের 5 বছর পূর্বে Khatun e Jannat রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয়। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কয়টি পুত্র সন্তান ছিল, চলুন আমরা শুনি। অনেকেরই হয়তো জানা আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান শাহজাদা তিনজন ছিলেন। আর এই তিন শাহজাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছোট্টবেলায় ইন্তেকাল করেন। একজনের নাম হচ্ছে কাসিম, আর একজনের নাম হচ্ছে ইব্রাহিম, আর একজনের নাম হচ্ছে আব্দুল্লাহ। এই তিন শাহজাদা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছিল। আর এই তিন শাহজাদা ছোট্টবেলায় ইন্তেকাল করেছেন। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি শাহজাদি, চারটি কন্যা, সুবহানাল্লাহ। দেখুন, জাহিলিয়াতের জামানায় যখন মেয়েদের সম্মান করা হতো না, মেয়ে জন্ম নিলেই তাদেরকে কুয়াতে, পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে অথবা জীবন্ত কবর দিয়ে দেওয়া হতো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথাকে, এই নিয়মকে, এই জঘন্য অপরাধকে আমার নবী দূর করলেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও মেয়েওয়ালা, আমারও মেয়ে আছে, তোমরা মেয়েদের সম্মান করো যা তিনটি মেয়ে, আর তিনটি মেয়ের কেউ যদি সঠিকভাবে লালন পালন করে, শরীয়ত অনুযায়ী যদি চলায়, আর কোনো নেককার পরহেজগার দিনদার আল্লাহওয়ালার হাতে মেয়েকে তুলে দেয়, অর্থাৎ নিকাহ করিয়ে দেয়, তো আল্লাহ তাআলা তার জন্য Jannat রেখেছে। কেউ জিজ্ঞেস করলো কি যদি দুটি মেয়ে হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরূপ বললেন, হ্যাঁ তার জন্য Jannat আছে। কেউ বললেন যদি কারো একটি মেয়ে হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কেউ যদি নিজের মেয়ের সঠিকভাবে লালন পালন করে, যেভাবে কোরআন ও হাদিস বলেছে, পর্দার মধ্যে রাখে তাকে এবং ভালো কোনো বরের হাতে তুলে দেয়, অর্থাৎ নেক পরহেজগার আল্লাহওয়ালার হাতে তুলে দেয়, তো আল্লাহ পাক তার জন্য Jannat রেখেছে। আরেকটি রেওয়াতে এসেছে কেউ বলল কি কারো মেয়ে নেই কিন্তু খ্বাহিশ রাখে, ইচ্ছা রাখে যদি হতো, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন কি তার জন্য সুসংবাদ রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, একটি ইম্পর্টেন্ট কথা বলতে চাচ্ছি, আর মনে হয় এটা আপনার জন্য ইম্পর্টেন্ট হবে। সে কথাটি হচ্ছে এই, আমরা চাই কি আমার মেয়ে সুখে থাকুক, আমরা চাই আমার বোন সুখে থাকুক। দুনিয়ার সকল মা বাপ এটাই চায়, সকল ভাই এটাই চায় কি আমার বোন যে ঘরে যাবে সে বোন যাতে সুখে থাকে। প্রিয় ইসলামী ভাইরা, এটা তো ভালো চিন্তা ভাবনা, আর এটা সবাই চায়, আর যাতে এমনই হয় সকল বোন সকল মেয়েরা যাতে সুখে শান্তিতে যাতে থাকে। এখানে একটি কোশ্চেন আছে, আমরা চাই কি যাতে করে মেয়ে সুখে শান্তিতে থাকুক, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদও দিয়েছেন, কেউ যদি ইসলামিক অনুযায়ী নিজের বোন নিজের মেয়ের লালন পালন করে এবং তাকে পর্দাতে রাখে, তাকে তাহারাতের মাসলা মাসাইলগুলো শিখায়, কোরআন হাদিসের মাসলা মাসাইলগুলো তাকে শিখায়, এরপর কারো হাতে তুলে দেয়, ভালো মানুষের হাতে তুলে দেয়, নেককার পরহেজগার দিনদার আল্লাহওয়ালার ব্যক্তির হাতে তুলে দেয়, তো তার জন্য Jannat রয়েছে। এখন আমরা কি এমন বর তালাশ করি যে নামাজ পড়ে, যার চেহারাতে দাড়ি আছে, যে পাগড়ি পরে বা টুপি পরে, বা সে শরীয়তের উপরে চলে, কোরআন ও হাদিসকে মেনে আমল করার চেষ্টা করে? আমরা কি এমন বর তালাশ কি আমরা করি? আমরা কেমন তালাশ করি? আমরা তালাশ করি টাকা আছে কি না, বিল্ডিং বাড়ি আছে কি না, বিল্ডিং বাড়িতে দিতে হবে, তো ব্যবসা আছে কি না, পাওয়ার আছে কি না, ক্ষমতা আছে কি না, আমরা এগুলো তালাশ করি। এটা দেখি না সে দুই নম্বরই কাজ করছে কি না, আমরা এটা দেখি না সে মদ পান করছে কি না, নেশা করে কি না, আমরা এটা দেখি না কে সে সুদ খায় কি না, ঘুষ খায় কি না, হ্যাঁ, তার আচরণ কেমন, তার ক্যারেক্টার কেমন, আমরা এগুলো দেখি না। ক্যারেক্টার লুজ কি না এগুলো আমরা দেখি না। আমরা দেখি বাড়ি, বিল্ডিং, বাড়ি দেওয়া যায়, অনেক টাকা আছে, দেওয়া যায়, আরে পরে সব ঠিক হয়ে যাবে। এই যে তো এমন চিন্তা ভাবনা কেন? যদি আপনার মেয়ে ভালো হয় তাহলে মাটির ঘরকেও রাজমহল বানিয়ে দিবে, আর আপনার মেয়ের যদি ভাগ্যে না থাকে তাহলে ওই রাজমহলও মাটির ঘরে পরিবর্তন হয়ে যাবে। আমাদের থিঙ্কিংগুলো, চিন্তা ভাবনাগুলো একেবারে ব্যতিক্রম হয়ে যাচ্ছে। আমরা বর তালাশ করব যাতে নেককার, দিনদার, আল্লাহওয়ালা, পরহেজগার হয়, এমন বরকে আমরা তালাশ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। না হলে ওই মেয়েও কিয়ামতের দিনে অভিযোগ করবে কি মওলা, আমার বাবা তো আমাকে জেনে শুনে এমন ব্যক্তির হাতে তুলে দিয়েছে যে তোমার থেকে দূরে ছিল, তোমার হাবিবের সুন্নাত থেকে দূরে ছিল। কিয়ামতের দিনে জবাবদিহি করতে হবে। কিন্তু এটা শুধু এতটুকু করলে হবে নাকি বিয়ে দিয়ে দিলাম, না, বিয়ে দিতে হবে, চিন্তা ভাবনা করে বিয়ে দিতে হবে। যাই হোক, যে কথা আমরা শুনছিলাম কি রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যে চারটি কন্যা ছিল, এই চারটি কন্যার নাম আজও বাকি আছে এবং কিয়ামতের সকাল পর্যন্ত বাকি থাকবে। কেন কি মেয়ে ছিল এমন, তাদের বলা, তাদের দেখা, তাদের আমল, তাদের আখলাক, তাদের ইবাদত, তাদের তাকওয়া, তাদের পরহেজগারি, আল্লাহু আকবার, অনেক ঊর্ধ্বে ছিল। কায়নাতে এমন কারো মেয়ে হয়নি আর হবেও না। সুবহানাল্লাহ। তো আমরা তো সাধারণ মানুষ, আমরা কি করব? আমরাও চেষ্টা করব, ফুল চেষ্টা করব যাতে করে আমার মেয়ের চরিত্র যাতে ভালো হয়, তার কথা বলা, তার দেখা, তার চলা, তার আচরণ যাতে ভালো হয়, কোরআন ও হাদিস অনুযায়ী হয়। হযরতে আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেন, চলুন আমরা শুনি। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কি Khatun e Jannat Fatimah Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনভাবে হাঁটতেন যেভাবে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন। তিনি এইভাবে কথা বলতেন যেভাবে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাবার্তা বলতেন। তার চাল চলন, কথাবার্তা, আকার ইঙ্গিত সব রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিল, ফুল কপি ছিলেন। সুবহানাল্লাহ। তো আমাদের মেয়ে যারা আছে বাড়িতে বা বোন আছে, তাদেরও উচিত হবে, দেখুন আমি সত্যি কথা বলছি, মেয়েদের সৌন্দর্য কি জানেন? মেয়েদের সৌন্দর্য হচ্ছে পর্দাতে থাকা, পর্দাতে থাকা, ঘরের মধ্যে থাকবে, পর্দাতে থাকবে। ঘর থেকে যদিও বাইরে বের হতে হয় তাহলে পর্দা করে ঘর থেকে বাইরে বের হবে, এটাই তাদের জন্য সৌন্দর্য। আর এই পর্দা সবাই পছন্দ করে, বরং আল্লাহও পছন্দ করে, আল্লাহ রসুল পছন্দ করে, ফেরেশতা পছন্দ করে, আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম পছন্দ করে, মুমিনিনগণ পছন্দ করে। তো পর্দাকে আল্লাহ যখন পছন্দ করে, তার রসুলগণ পছন্দ যখন করে, মুমিনিনগণ যখন করে, সাহাবা কেরাম, তাবিন, তাবা তাবিন, আইম্মাই মুস্তাহিদিনগণ, ইমানদারগণ যখন করেন, তো আমাদের করা উচিত না? কেননা মেয়ে, মহিলা, ঔরতের মানে কি? ঔরতের মানে হচ্ছে লুকানোর জিনিস, ছুপানে ওয়ালি শয়। আর মহিলাদের আওয়াজও ঔরত, অর্থাৎ মহিলারা যাতে উচ্চ আওয়াজে কথা না বলে, পর পুরুষ যাতে শুনতে না পারে। তো এটাই তাদের জন্য সৌন্দর্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আর আমাদের মা বোনদেরকেও পর্দাতে থাকার আর Khatun e Jannat Fatimah Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহার আঁচলের ছায়া পাওয়ার আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে তৌফিক দান করুক। দেখুন, Khatun e Jannat রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিবেশী তো সেই মহিলাই পাবে যে মহিলা পর্দা করবে, যে মহিলা ইবাদত করবে, যে মহিলা তাকওয়া পরহেজগারি অবলম্বন করবে। চলুন আমরা আরও কিছু ফজিলত সম্পর্কে আমরা অবগত হই ইনশাআল্লাহুল করিম। যদি আমরা মন দিয়ে শুনি তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো, আর আল্লাহ যদি চায় তো আমাদের মধ্যেও চেঞ্জিং চলে আসবে। আর চেঞ্জিং আনতেই হবে, কেননা একদিন না একদিন তো চলেই যেতে হবে, কিন্তু কৃত কর্মের যে ফল এটা ভোগ করতে হবে। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে? চেঞ্জ হতে হবে। কার মতো? যে সকল জান্নাতি রমণীরা ছিলেন তাদের মতো আমাদেরকেও আখলাক, আচার আচরণগুলোকে কপি করে নিতে হবে, নিজের মধ্যে এগুলোকে ফিট করে নিতে হবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার মেয়ের নাম ফাতিমা রাখা হয়েছে। চমৎকার একটি হাদিস আছে, আপনি খুশি হয়ে যাবেন এই হাদিসটি শুনে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি আমার মেয়ের নাম ফাতেমা রাখা হয়েছে কেন? এই জন্য কি আমার মেয়ে ফাতেমাকে এবং ফাতেমা যে সম্মান করবে, যে ফাতেমাকে ভালোবাসবে, যে ফাতেমার অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। দেখলেন কি ফাতেমার নাম এই জন্য রাখা হয়েছে কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ভালোবাসবে, যে সম্মান করবে, যে আদব করবে আর যে তার অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলা তাকেও জাহান্নাম থেকে মুক্তি লিখে দিবে। সুবহানাল্লাহ। আমরাও Khatun e Jannat রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি, তার কদমে আমাদের মতো অধমের জান কুরবান। আল্লাহ তাআলা আমাদের সকলকে Khatun e Jannat রাদিয়াল্লাহু তাআলা আনহার সদকা, খয়রাত, ভিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিক। প্রিয় ইসলামী ভাইরা, হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন, চলুন আমরা শুনি। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পবিত্রতা অবলম্বন করেছে, আল্লাহ তার সন্তানের উপর জাহান্নামকে হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, দেখলেন কে মা যদি নেককার হয়, দিনদার হয়, আল্লাহ ওয়ালি যদি হয়, সুবহানাল্লাহ, তো তার ছেলেও নেককার হয়, তাদের উপরে ফজল ও করম আল্লাহ তাআলা বর্ষণ করে। দেখুন, মা যদি নেককার হয়, বাপ যদি নেককার হয়, তো এই বরকত না, মা বাবার বরকত ছেলে সন্তানও পায়, তার সন্তানও পায়। তো আমাদেরকেও নেক হতে হবে, পরহেজগার হতে হবে। আর আমাদেরকেও বুজুর্গানে কেরাম, সাহাবা কেরাম এর আমল তারা যে করেছে, সে আমলগুলো আমাদেরকেও করতে হবে। তারা রাত্রে নামাজ পড়েছে, আমাদেরকেও নামাজ পড়তে হবে। তারা দিনে রোজা রাখতো নফল বেশি করে, আমরাও বেশি করে নফল রোজা রাখবো। তারা কেমন লাইল করতো, আমরাও কমপক্ষে 4 রাকাত হলেও আমরা নামাজ পড়ি 2 রাকাত করে। তাসবিহ তাহলিল আমরা পাঠ করি, কোরআনে পাকের তেলাওয়াত করি। দেখুন, আজ পেপার তো প্রতিদিন আমরা খুলি, দেখি কি হয়েছে, কি সংবাদ এসেছে, নিউজ আমরা আপডেট থাকে নিউজের ক্ষেত্রে, সেকেন্ড সেকেন্ডের নিউজের আমরা আপডেট চাই। কিন্তু কোরআন কি বলছে, কোরআন কি বলেছে, কোরআন আমার জন্য কি আদেশ করেছে, এই কোরআন কি আমরা কখনো খুলে দেখেছি? চলুন একটি প্রশ্ন আপনার কাছে, আর আমি নিজেকেও প্রশ্ন করি, এই সপ্তাহে আমি কয়বার কোরআন খুলে দেখেছি? আমি মুসলমান, আমি কয়বার কোরআন খুলে দেখেছি এই সপ্তাহে?
চলো এই সপ্তাহ বাদ দিলাম, এ পুরো মাসে আমি কয়বার কোরআন খুলে দেখেছি, পড়েছি পুরো মাসে? আচ্ছা, মাস বাদ দিলাম, এই পুরো বছরে, আমি তো মুসলমান না, এ পুরো বছরে আমি কয়বার কোরআন খুলে দেখেছি? এটা প্রশ্ন আপনার কাছে, আর আমি নিজেকেও প্রশ্ন করলাম। অ্যান্সার কি আসে? অ্যান্সার কি আসে? আমার মনে হয় হাজারো লাখো কোটি মানুষ এমন আছে যে হয়তো সপ্তাহেও একদিন কোরআন পড়ে না, বা মাসেও কোরআন পড়ে না, বা বছরও কোরআন খুলে দেখে না। তো আসুন না আমরা নিয়ত করি কি এখন থেকে আমরা রেগুলার কোরআন পড়বো ইনশাআল্লাহুল করিম, আর কোরআন শিখার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহুল করিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আর নেক আমল করে ইমানের সাথে দুনিয়া থেকে যাওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিগণ, আর আজকে আমরা Khatun e Jannat Fatimah Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহার শান সম্পর্কে কিছু শোনার আমরা চেষ্টা করেছি। আগামী পর্বে আমরা আবারও Khatun e Jannat Fatimah Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী নিয়ে, তার তাকওয়া পরহেজগারি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।